আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই হচ্ছে সেই বিখ্যাত লাইট, কয়েকদিন আগে অনলাইনে দেখছিলাম, আমি নিজেই পছন্দ করলাম, ভাবলাম কিভাবে কিনবো, বাট এটা আমি বাংলাদেশে পাইনি, চিন্তা করলাম আমি নিজেই বানাবো। সো শুরু করা যাক।
Let's do this.
এটা নিয়ে আপনি শুরু করবেন। তো ফার্স্ট অফ অল এটা ফ্রেমের একটা মাপ আছে, সেটা আমি দিয়েছি আইডিয়া করে, সেটা হচ্ছে 1.5 ইঞ্চি চওড়া বা উইথ হচ্ছে 1.5 ইঞ্চি, আর ফ্রেমের লেন্থ হচ্ছে 9.5 ইঞ্চি। সো লেন্থ 9.5 ইঞ্চি আর উইথ থাকবে হচ্ছে 6 ইঞ্চি। সো আরেকটা কথা বলি, মজার বিষয়, সেটা হচ্ছে আমি শুদ্ধ ভাষায় কথা বলি না, যারা আমাকে চেনে তারা জানে হয়তোবা, বাট আমি ট্রাই করতেছি একটু শুদ্ধ ভাষায়, যেন ব্যাপার স্যাপার আছে। এটা হচ্ছে ছোট পার্ট, ছোটটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে 6 ইঞ্চি। আচ্ছা যাই হোক, সো এইভাবে আপনারা এগুলো কেটে নেবেন, দেন হচ্ছে এটা স্যান্ড করে নিতে পারেন, পলিশ করবেন বা যেটাই বলেন আপনি ঘষা আর কি। তো এটাকে ঘষে নেবেন। আমি এই হ্যান্ড গ্রাইন্ডার দিয়ে, অ্যাঙ্গেল গ্রাইন্ডার দিয়ে যেটা বলে সেটা দিয়ে আমি ঘষে নিচ্ছি। আচ্ছা আরেকটা বিষয় হচ্ছে যারা প্ল্যানার ইউজ করবে, এটাকে প্লেন করার জন্য, আমার কাছে প্ল্যানার আছে বাট আমি ওটা ব্যবহার করিনি, ব্যবহার করাটাও ইজি, বাট ওটা ব্লেডের একটা হিসাব কিতাব আছে, সেটা আমি বুঝি না। সো যাই হোক, মানে হাত দিয়ে ঘষে নিছি প্লেন করার জন্য, ফাইনাল লুকটা পাওয়ার জন্য। আচ্ছা আর একটা মজার বিষয় হচ্ছে আমার মাউন্ট ভেঙে গেছে,
এই গরিব হইলে যা হয় আর কি। সো এই মাউন্টটা ভেঙে যাওয়ার পর চিন্তা করলাম কি হবে, এই যে দেখেন বল্টুটা ওরা একাই ভেঙে গেছে। তো আমি অনেক চিন্তা করলাম কি করা যায়, এবার ভিডিও জীবনে প্রথমবার বানাবো, তো আমি চিন্তা করলাম যে একটা জোগাড় করা যাক না।
কস্টিক দিয়ে আমি পেঁচায় নিলাম, তো আশা করি এটা কাজ হবে। সো যাই হোক, আমি কাজের বিষয়ে আসি। তো এইভাবে আপনি প্রত্যেকটা এই যে কাঠগুলা, প্যানেলগুলা, সেগুলো আপনি সুন্দর করে আগেও হচ্ছে প্লেন করে নিতে পারেন প্লেনার দিয়ে, বা হাত দিয়ে ঘষে নিতে পারেন। এগুলো যখন আপনি কেটে নেবেন, সব পলিশ করা শেষ, দেন হচ্ছে অ্যাঙ্গেল করে কেটে নিতে হবে। এই অ্যাঙ্গেলটা মেবি 45 ডিগ্রি অ্যাঙ্গেল হবে, আমি এত হিসাব কিতাব বুঝি না যদিও। আর আরেকটা কষ্টের বিষয় হচ্ছে এই অ্যাঙ্গেলে পেরেক মারাটা অনেক কষ্ট। তো যাদের কাছে বাজেট আছে তারা নেইল গান বলে, নেইল গান সেটা নিতে পারেন, আর যারা বাসায় জোগাড় করবেন তাদের হিসাব আলাদা। তো এইভাবে আমি এইগুলো হাত দিয়ে মেরে নিছি। আর চাইলে আপনারা গ্লু ব্যবহার করতে পারেন, যেটা আমি গ্লু ব্যবহার করছি। তো গ্লু ব্যবহার করাটাও একটা ভালো অপশন। তো এই হচ্ছে আপনি অ্যাঙ্গেলগুলো সুন্দর মতো নেবেন। তো আমি আরেকবার বলি, এটার লেন্থ হচ্ছে 9.5, আর এটার আমি উইথ বা চওড়া যেটা রাখছি 6 ইঞ্চি। আর এটা বানানোর পর মাঝখানে আরেকটা ফ্রেম তৈরি করতে হবে এটা থেকে ছোট। তো আশা করি আপনারাও পারবেন।
দেন হচ্ছে এটাকে জয়েন করার পরে আর একটা ফাইনাল একটা ইয়া করতে হবে, ফাইনাল একটা পলিশ করতে হবে। আচ্ছা, আরেকটা বিষয় আমি শেয়ার করাটা উচিত, সেটা হচ্ছে আমি এটা নিজের জন্যই বানাচ্ছি, বাট আমি এটা একটা বিজনেস পারপাসেও আমি এই জিনিসগুলো কিনছি। আমি চেষ্টা করব এইগুলা নিজের জন্য বানিয়ে দেন হচ্ছে এটাকে সেল করার। আর যারা আপনারা যদি কেউ কিছু অর্ডার দিতে চান, কিনতে চান, তাহলে আমাকে অবশ্যই নক করবেন। আমি এটার ফেসবুক পেজ আছে, সেটা আমি দিয়ে দিব। দেন হচ্ছে ওয়েবসাইটে কাজ চলতেছে, যদিও ওয়েবসাইটটা আমি নিজেই করতেছি, কারণ আমার কাছে সেই বাজেটটা নাই যে আমি একজন ডেভেলপার হায়ার করব। আপনি তো জানেনই, Bangali is very talented people. So আমি নিজেই এই ওয়েবসাইটটা ডিজাইন করতেছি, যদিও এটা একদম crap, but I will try my best. আচ্ছা, আমি একটা ফ্রেম যে আউটার ফ্রেমটা তৈরি করছি, এরপরে ভিতরের ফ্রেমটা তৈরি করতে হবে। সেটা আপনি মাপ দিবেন আগে কতটুকু আছে, সেই হিসাবে ভিতরের প্যানেলগুলো কাটবেন। তো আমি এই হচ্ছে মাপ ভিতরেরটা নিয়ে নিলাম, এটাকে দাগ দিয়ে দেন হচ্ছে আমি এই সার্কুলার সো করব। আচ্ছা, আর একটা কষ্টের বিষয় হচ্ছে যারা ঢাকা শহরে থাকে তাদের জন্য এই কাজ করাটা একটু টাফ, কারণ আপনার এরিয়া লাগবে, একটা ওয়ার্কশপ লাগবে, নিজের প্লেস লাগবে। সো আমি গ্রামে আছি, গ্রাম থেকে করতেছি। এবার করা যাক তার টপ পার্টটা, যেটা হচ্ছে স্কোয়ার একটা বক্স, সেটা সিলিং এর সাথে অ্যাটাচ থাকবে। এটা দেখেন, এটা আমি 10 বাই 10 নিছি, 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি, আর হচ্ছে 1 ইঞ্চি বর্ডার নিয়ে নিছি এভাবে 1 ইঞ্চি করে। আর প্রত্যেকটা স্টেপে চেষ্টা করবেন এটাকে পলিশ করে খুব সুন্দর একটা লুক দেওয়ার, কারণ আমি চাচ্ছিলাম একদম হুবাহু আপনার প্রোডাক্ট যেটা আমি দেখছি সেই প্রোডাক্টের মতো বানানোর চেষ্টা করব। সো এটার ল্যাম্প হোল্ডার মোল্ডার এগুলো পাওয়াটা অনেক টাফ ছিল। আমি ঢাকায় গিয়ে এগুলো কিনে আনছি, নবাবপুর থেকে, আপনারা চাইলেও কিনতে পারেন। তো এটা হয়ে গেলে দেন হচ্ছে কালারের পার্ট, সেটা আপনারা স্যান্ড করে নেবেন, ঘষে নেবেন। ঘষার পর এটাকে আমি ন্যাচারাল একটা কালার দেওয়ার জন্য উড স্টেইন ব্যবহার করব। আচ্ছা, দেন হচ্ছে এটাকে ন্যাচারাল কালার আনার জন্য আপনাকে একটা উড স্টেইন ব্যবহার করতে হবে। আর সেই স্টেইনটাও আমি বাসায় তৈরি করছি, কারণ জানেন তো আমাদের বাজেট আবার অনেক বেশি তো। সো এটা আপনারা চাইলে বানাতে পারেন, আমাকে চাইলে কমেন্ট করেন, আমি এটা ডেডিকেটেড ভিডিও বানাবো যেগুলো আমি কিভাবে বানাইছি। তো এটা ন্যাচারাল কালারের জন্য আমি এটা দিয়ে দিব। এটার পরে একটা ফাইনাল একটা কালার দিতে হবে, সেটা হচ্ছে রাস্টিক একটা উডেন কালার আমি এটা দিব। সেটা পার্টটা অনেক মজার। সেটা মজার বিষয় হচ্ছে সেই রেকর্ডিং আমি করতেছিলাম, আধা ঘন্টা রেকর্ডিং করার পরে দেখতে পারলাম যে সেটা রেকর্ড হয়নি। ঠিক আছে, আমার মেমোরি মানে শর্টেজ ছিল, মেমোরি ফুল হয়ে গেছে, সেটা রেকর্ডিং অটোমেটিক বন্ধ হয়ে গেছে, I don't know, সেটা আমি রেকর্ড করতে পারি নাই। সো আমি আর ওটা করতে পারলাম না, বাট আমি একটা আপনাকে পিকচার দেখায় দিই সেটা দেখতে কেমন হবে।
আচ্ছা, এই হচ্ছে আমার সেই ম্যাজিক কালার বক্স। যদিও এটা আমি কিনিনি, সেটা আমার ছোট ভাই কিনছিল, অনেকে চিনে, সাদ কিনছিল। এটা কিনে সে চাচ্ছিল যে ক্যালিগ্রাফি করবে, বাট আলটিমেটলি সে ওটা বাদ দিছে। অবশ্য সে একটা অনেক ভালো শিখছিল। তো এই একটা উডেন কালার আমি নিয়ে নিলাম, আর ন্যাচারাল বোর্ড কালার, দেন হচ্ছে একটা ব্ল্যাক কালার, আর একটু বোর্ড স্টেন দিয়ে আমি এটাকে মিক্স করে নিব একটা রাস্টিক কালার বা একটা রাস্টিক ফিনিশ আনার জন্য। আমরা তো আবার কেমিক্যাল ইঞ্জিনিয়ার, সো আমি হাত দিয়ে এটা মিক্স করতেছি। তো এটা কালার আমি করে নিছি, সেই ভিডিওটা বললাম আর করতে পারিনি। এ হচ্ছে ফাইনাল লুক। সেটা আপনি এটাকে হোল্ড করে নেবেন এই ড্রিল দিয়ে। আমি একটা 1 cm 1 centimetre whole করছি। দেন এটাকে এভাবে বসিয়ে আপনারা হচ্ছে এটার মধ্যে যে হোল্ডার আমি তৈরি করছি সেটাও আমি আপনাকে দেখাই। এ হচ্ছে সেই এডিসন লাইট
বিখ্যাত লাইট, আর এটা আমি খুব সুন্দর একটা লাইট আসলে, 4 ওয়াটের কোনো বিদ্যুতের কোনো খরচাই হয় না। আর এই সেই হোল্ডার, আমি এটা কালার করে নিছি, এটাকে ব্ল্যাক কালার দিয়ে দেখেন স্প্রে করে নিছি, বাট হোল্ডারে ভালো বসে কিন্তু তারে বসে নেই। তার আমাকে ব্ল্যাক কালারই তার কিনতে হবে, গ্রামে আমি পাইনি, ঢাকা থেকে।
কিনবো ইনশাআল্লাহ। আর এই দেখেন, আচ্ছা আসলে এই হোল্ডারটা আমি কিভাবে লাগাবো বুঝতে পারতেছিলাম না। এই হোল্ডারটা কেউ যদি জানেন কিভাবে তার ফিট করতে হবে ভিতরে, সেটা আমাকে জানাবেন, কারণ হচ্ছে এর মধ্যে কোনো নাট বল্টু দেওয়া নাই। আচ্ছা, তারপর হচ্ছে আপনি এভাবে এটা ঢুকিয়ে দিলেন হলের মধ্যে, দেন হচ্ছে এটাকে ওই যে একটা বল্টু আছে, সেই বল্টুটা টাইট করে আপনার জাস্ট লাইটটা পেজ দিয়ে নেবেন। এই হচ্ছে সেই ফাইনাল লুক, অনেক সুন্দর। এভাবে তিনটা একসাথে করে নেবেন,
সেম জিনিস। দেন হচ্ছে আপনি যে বক্সটা করছিলেন একটা সিলিং এর জন্য, সেটার মধ্যে তিনটা হল করে নিতে হবে, আর তিনটাকে দিয়ে তিনটা তিন সাইজ আপনাকে ঝোলাই নিতে হবে, ঠিক আছে? প্রথমটা একটু ছোট, দেন একটু বড়, দেন হচ্ছে আরেকটু বড়, এভাবে সুন্দর করে নেবেন। সেটা আমি ছবিও দেখাচ্ছি, ভিডিও করছি, সেটা ফাইনাল দেখা দিই।
2,000 years later.
দেখতে খুবই সুন্দর, একদম হুবহু যেরকম ছবি ছিল সেম সে জিনিসটা, তবে এটার দাম অনেক বেশি। আচ্ছা, এই যে দেখেন হচ্ছে এই ফাইনাল লুক, খুবই সুন্দর। আর যদিও তারটা আমি ব্ল্যাক কালার পাইনি, সেটা আমি কিনবো ইনশাআল্লাহ।
Hey, I've seen this one. I've seen this one. This is a classic.
এই হচ্ছে একটা ইন্ডিয়ান মার্ট থেকে আমি দেখলাম 5000, Almost 5.5, এটা অনেক দাম, তো আমি অবশ্য এত দামে দিব না।
Why, Dada? Why? This is business. This is my sweat. I did business. Shut up! Shut up! This is business.
যারা হচ্ছে নিতে চান তারা আমাকে পার্সোনালি SMS করতে পারেন। আমাকে হচ্ছে আমি এটার মধ্যে ওয়েবসাইট, দেন হচ্ছে ওই ফেসবুক পেজ সেগুলো দিয়ে দিব। যদিও আমি সেল প্রসেসটা ওভাবে স্টার্ট করিনি, কারণ আমি চাচ্ছি প্রত্যেকটা জিনিস আমি কোয়ালিটি সহকারে আমি এটা মেক করি। আপনারা যারা নিতে চান তারা আমাকে নক করেন, আর যারা আমার ব্যক্তিগত পরিচিত যারা ফ্রেন্ড সার্কেল তারা যদি নিতে চান তাদের জন্য অবশ্যই একটা ভালোবাসার ডিসকাউন্ট থাকবে। অলরেডি আর একটা ছোট একটা টেলিমার্কেটিং এ জব করি, পাশাপাশি চেষ্টা করতে সেটা করবো। তো আমার জন্য দোয়া করবেন যাতে আমি এই বিজনেসটা সাকসেসফুলি স্টার্ট করতে পারি। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। এখন থেকে আমি ইউটিউবার। আল্লাহ হাফিজ।